নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে, আওয়াইলে মারাতিনের অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে, সাহায্যকারী চালকের অংশে, যুক্ত অংশে, গায়রুল্লাহের অংশে, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশে, জিনকারে মনকারে, আফামা ইয়ামসি মকিব্বান আলা ওয়াজহিহি আহাদার অংশে, মুখের ভরের অংশে, ফুৎকারের অংশে ওয়াজিনদের ওয়াজ আপনারা শুনবেন। তাদের ওয়াজের ধারাবাহিকতা হইল জ্ঞান শ্রবণ শ্রুতির অধিকারী। তাদের ওয়াজের ধারাবাহিকতা হল কণ্ঠস্বরের তালমাতানো হৃদয় বিদারক ঐতিহাসিক কিসসা কাহিনীর ওয়াজ। তারা আল্লাহর নিদর্শন, পরম প্রকৃতি এবং সত্তার ওয়াজ করে না, মানবের নিজ অংশের ওয়াজ করে না। সৃষ্টির যুগল বিন্যাসের দুটো অংশের ভিতরে মানবের নিজ অংশের ওয়াজ করে না, নিদর্শনের ওয়াজ করে না। যাহা মানুষ শোনে তাদের ওয়াজ মানুষ শোনে মগ্ধকর হইতে পারে ও তাদের আকর্ষণ জনসমুদ্রে থেকে যায়, তাই তাদের ওয়াজ আপনাদের মজা লাগবে, কিন্তু আল্লাহর নিদর্শনের ওয়াজ তারা করে না, প্রকৃতির ওয়াজ তারা করে না, সত্তার ওয়াজ তারা করে না, কুদরতের ওয়াজ তারা করে না। তাদের মাঝে কখনোই আপনারা আল্লাহর নিদর্শনের বক্তব্য শোনেননি আর শুনতে পারবেনও না। তারা ঐতিহাসিক কিসসা কাহিনী দিয়েই মানুষকে মুগ্ধকর করে নেয়, তাদের প্রতি আকৃষ্ট করে নেয়। বন্ধুগণ, শয়তানের নৈকট্যপ্রাপ্ত হেদায়েত জারি ও প্রভাব শক্তি যেন পাকাপোক্তা হয় এমন ব্যবস্থাই তারা করে। যেহেতু মানবের দুটো অংশের ভিতরে, মানব জীবনের দুটো অংশের ভিতরে মনের অংশ মাটি দ্বারা সৃষ্টি নয়, তাই জিন অনগামী অংশ, উক্ত অংশ হ্যাঁ শয়তানের শয়তানের নৈকট্যপ্রাপ্ত হেদায়েতকারী অংশ। ইস্তাওয়াজা আলাইহিমুস শায়তানু ফাআনসাহুম যিকরুল্লাহির পথের হেদায়ত। বন্ধুগণ, শয়তান চতুর্দিক থেকেই আক্রমণ করে, শয়তান চতুর্দিক থেকেই আক্রমণ করে, তাই হেদায়েতের দিক থেকেও আক্রমণ করবে না। তাই হেদায়েতের দিক থেকে যে আক্রমণ করবে না এটার বিশ্বাস নাই, এটার বিশ্বাস নাই। ডাক হাক চিৎকারের পথে শয়তানের যুক্ত অংশই ব্যবহার করা হয়। ডাক হাক চিৎকারের পথে মানবদেহের যুক্ত অংশই ব্যবহার করা হয়, শয়তানের যুক্ত অংশই ব্যবহার করা হয়। কলনা বেত মিনহা জামিয়া, ব্যস্ত থেকে বিতাড়িত সেই যুক্ত অংশ মানবের সাথে যুক্ত অংশ মনের অংশই ব্যবহার করা হয়। যে অংশটি আপনার মনের অংশ, যা মাটির সৃষ্ট নয় এমন অংশ, জিনদের অংশ, তাই শয়তানের কর্তৃত্বকারী অংশ।
বন্ধুগণ, আল্লাহ বলেন, ইস্তাওয়াজা আলাইহিমুশ শায়তানু ফাআনসাহুম যিকরুল্লাহি, শয়তান তাদের উপর প্রভুত্ব বিস্তার করেছে, তারা আমার নির্দেশিত পথ ভুলে গিয়েছে, তারা আমার নির্দেশিত পথ ভুলে গিয়েছে। আল্লাহ বলেন, কি নির্দেশিত পথ? আল্লাহ বলেন, ওয়ানি বদুনি হাজা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার অনুসরণ করো আর এটাই সরল পথ। তোমরা আমার অনুসরণ করো আর এটাই সরল পথ। বন্ধুগণ, যার কোনো আকার নাই, অস্তিত্ব নাই, সদৃশ নাই, সেই আল্লাহর কি অনুসরণ করিবেন? সেই আল্লাহর কি অনুসরণ করিবেন? সেই আল্লাহর অনুসরণ হইল প্রত্যেক মনীষীর অভ্যন্তরে অফিল আরদাইয়াতুলিল মুকিনিন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, যাহা আছে ব্রহ্মাণ্ডে তাহা আছে মানব ভাণ্ডে। আল্লাহর নিদর্শন ব্রহ্মাণ্ডে দিয়েছেন এবং মানব ভাণ্ডেও দিয়েছেন। তাই প্রত্যেক মনীষীর অভ্যন্তরে অস্তিত্বের মাঝে আল্লাহর কুদরত, যে কুদরতে মানব জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলমান, মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত চলমান, হ্যাঁ, সেই কুদরতের অনুসরণই আল্লাহর অনুসরণ, সেই কুদরতের অনুসরণই আল্লাহর অনুসরণ। তাই প্রত্যেক মনীষীর কুলুপকারী হওয়া অত্যাবশ্যকীয়, তাই প্রত্যেক মনীষীর কুলুপকারী হওয়া অত্যাবশ্যকীয়। বন্ধুগণ, তাই আল্লাহ বলেন, সুম্মা তালিনু জলদহুম ওয়া কুলুবহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশাউ। তোমরা আল্লাহর কুদরতি অংশে হৃৎপিণ্ডতে আল্লাহর অনুসরণের তালিম দাও, আর এটাই আমার হেদায়েতের সঠিক পথ। অর্থাৎ প্রতিটি মানুষের কুলুপকারী হওয়া অত্যাবশ্যকীয়, অত্যাবশ্যকীয়। বন্ধুগণ, আখিরাতের জিন্দেগির সাফল্যের জন্য প্রতিটি মনীষীর কুলুপকারী হইতেই হইবে, কুলুপকারী হইতেই হইবে, কুলুপকারী হইতেই হইবে। বন্ধুগণ, কোনো ব্যক্তি কুলুপকারী না হয়ে লাখ লাখ বছর ইবাদত করে আবেদে বসিত হইতে পারে, কিন্তু আখিরাতের জিন্দেগি পাবে না। আবেদে বসিত হইতে পারে কিন্তু আখিরাতের জিন্দেগি পাবে না, দুনিয়াই পাবে। যেমন জিন আজাজিল লাখ লাখ বছর আল্লাহর কুদরতকে প্রত্যাখ্যান করে লাখ লাখ বছর ইবাদত করেছিল, আবেদে বসিত হয়েছিল, কিন্তু কুলুপকারী না হলে আখিরাতের জিন্দেগিতে আল্লাহর কুদরতি নৈকট্য পাবে না। কোনো ব্যক্তি কুলুপকারী না হলে আখিরাতের জিন্দেগিতে আল্লাহর কুদরতি নৈকট্য পাবে না। আর কুদরতি নৈকট্য না পেলে কুদরতি নৈকট্য না পেলে আল হাসরের মাঠে উঠতে পারবে না এবং জান্নাতও পাবে না। বন্ধুগণ, জিন আজাজিল দুনিয়া পর্যন্ত, জিন আজাজিল দুনিয়া পর্যন্ত, তাই কুলুপকারী নয় এমন ব্যক্তিগুলো মুনকেরাতের পথে, কুলুপকারী নয় এমন ব্যক্তিগুলো মুনকেরাতের পথে আবেদের খাতা লাভ করিয়া দুনিয়া পর্যন্তই তাদের সমাপ্তি, দুনিয়া পর্যন্তই তাদের সমাপ্তি। মৃত্যুতে মানবের অংশ মাটি করেই সর্বনাশের কুল ও জাহান্নামে স্থানান্তর। মৃত্যুতে মানবের অংশ মাটি করেই সর্বনাশের কুল ও জাহান্নামে স্থানান্তর।
বন্ধুগণ, কুলুপকারী না হওয়ার জন্য দুনিয়াবাসীর সকল প্রকার ইবাদত ও সওয়াবের বস্তা আখিরাতের জন্য মূল্যহীন নিষ্ফল, আখিরাতের জন্য মূল্যহীন নিষ্ফল। আল্লাহ বলেন, ওয়াকাদিমনা ইলাইমা আমিলু মিন্না আমালিন ফাজালনা হাবাইন মানসুরা, তাদের কৃতকর্মের দিকে এগোলাম তা আর তাদের কৃতকর্মগুলো ধুলিধরে খড়কুটি পর্যবসিত করলাম। বন্ধুগণ, তাহলে কুলুপকারী না হওয়া পর্যন্ত সমস্ত সমস্ত কৃতকর্মই আখিরাতের জন্য বরবাদ, বরবাদই কৃতকর্ম, বরবাদই কৃতকর্ম। বন্ধুগণ, যে কুলুপকারী হয়েছে সে আল্লাহর অনুসরণের পথ পেয়েছে, যে কুলুপকারী হয়েছে সে আল্লাহর অনুসরণের পথ পেয়েছে। আর যে কুলুপকারী হয় নাই উক্ত ব্যক্তি মুনকিরাতের কিতাবধারীতেই স্মরণের তালিকায় আছে, যেমনি মাখলুকাত ও জিন ফেরেশতা আল্লাহর স্মরণের তালিকায় আছে। বন্ধুগণ, দুনিয়ার কোনো মানুষ কুলুপকারী না হওয়ার জন্যই তার তাওহীদের একত্ববাদের একেশ্বরবাদের ভুল হয়। জিন আজাজিলের স্মরণের তালিকায় জিন মানবের হেদায়েত লাভ করে। বন্ধুগণ, জিন মানব এই জন্যই বলা হয়, জিন মানব এই জন্যই বলা হয় প্রতিটি মানবের সাহায্যের জন্য, প্রতিটি মানবের সাহায্যের জন্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটি জিন বর্তমান থাকে। তাই জিন অনুগামী যারা, জিন অনুগামী যারা তাদেরকেই জিন মানব বলে। যেমন যারা মনোগামী ট্রেনে চড়ে রসুলপুর যাচ্ছে তারাই জিন অনুগামী, জিন মানব। হ্যাঁ বন্ধুগণ, তাই যারা মুনকেরাতের হেদায়তপ্রাপ্ত তারাই যুক্ত অংশের হেদায়তপ্রাপ্ত, তাহলে মারাত্তিনের হেদায়তপ্রাপ্তগণই জিন মানব বলে। যেহেতু সৃষ্টি অংশ জিনের অংশ মনের অংশই ধারায় তারা হেদায়ত লাভ করে। স্মরণের তালিকায় লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকৃতি প্রদান করেই তাওহীদের ভুল করিল, তাতে জিন মানবের কাতারে সবক কেরাত চালালো, তাতে জিন মানবের কাতারে সবক কেরাত চালালো, একেশ্বরবাদের ভুল হইল, মৃত্যুতে মানবের অংশ ধ্বংস করিল, শয়তান জয়ী লাভ করল, শয়তান জয়ী লাভ করল। বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মসজিদের সমস্ত মাদ্রাসা ও সমস্ত মক্তবের জিন মানবের হেদায়ত, মন মানবের হেদায়ত, সৃষ্টি অংশের হেদায়ত, জিনের হেদায়ত, মনের হেদায়ত, গারুল্লাহের হেদায়ত, মুনকেরাতের হেদায়ত জারি করে বিশ্ব মুসলিম জাতি বাহাত্তর দলে বিভক্ত হয়ে দুনিয়া দখল করেছে। বন্ধুগণ, দুনিয়াতে বাহাত্তর দল জান্নাতের চাবির সংগ্রাম করিতেছে, ঘরে ঘরে ঠেলাগাড়ি দিয়ে জান্নাত পৌঁছেও দিতেছে, কেউ কেউ টুকলা বেঁধে জান্নাত বাড়িতে আনতেছে, আবার মৃত্যুতে মানব অংশ মাটিতে পরিণত করে সর্বংশের কুল ও জাহান্নামের মধ্যস্থলে যাইতেছে। বিশ্ব ইসলামী জগতের ইসলাম ধর্মের ফলাফল। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি জ্ঞান অর্জিত জ্ঞান অর্জিত শ্রবণ শ্রুতির অধিকারী হয়ে ওয়ালেকিন তামাল কলবুল লাতিফি সুদে পরিণত হয়েছে। অর্জিত জ্ঞানের ধারক বাহকগণ, অর্জিত জ্ঞানের ধারক বাহকগণ, অর্জিত জ্ঞানের ধারক বাহকগণ অর্পিত জ্ঞানের দরজা বন্ধ করে দিয়ে, অর্পিত দরজা জ্ঞানের দরজা বন্ধ করে দিয়ে মদিনার জ্ঞান বিলুপ্ত করেছে, মদিনার জ্ঞান বিলুপ্ত করেছে। বন্ধুগণ, আমারে হত্যা করে আর কি করবেন? আমারে হত্যা করে আর কি করবেন? দুনিয়া কামাবেন? দুনিয়া কামাবেন? দুনিয়া তো আখিরাত নয়। আখিরাতে স্বয়ংবর হইতে চাইলে, আখিরাতে স্বয়ংবর হইতে চাইলে, চিরন্তন জিন্দেগি লাভ করিতে হইলে, অনন্ত জিন্দেগি লাভ করার জন্য প্রতিটি মানবের আল্লাহর কুদরতি হাতিয়ারের প্রয়োজন, অর্থাৎ কুলুপকারী হওয়া প্রয়োজন। হ্যাঁ, কুদরতি হাতিয়ারের প্রয়োজন, অর্থাৎ কুলুপকারী হওয়া প্রয়োজন। বিশ্ব মুসলিম জাতি আল্লাহর কুদরতে ব্যঙ্গ করে, বিশ্ব মুসলিম জাতি আল্লাহর কুদরতের অবস্থানে ব্যঙ্গ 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 করে, ব্যঙ্গ জাতি আল্লাহর নিদর্শনের প্রতি উদত্ত পোষণ করে, আল্লাহর নিদর্শনের প্রতি উদত্ত পোষণ করে, সাহস দেখায়। জাতি, এ জাতি বলে যত সব যাও তোমার কুলুপ টুলুপ শালা বুঝি না, শালা বন্ডের দল। বন্ধুগণ, শয়তানের অংশে মন কেরাতের হেদায়ত লাভকারীগণই তো সত্য সত্য হেদায়তগার। হ্যাঁ, তারাই তো বন্ড বলে, তারা তো কুলুবকে ব্যঙ্গ করিবেই, আল্লাহর কুদরতকে প্রত্যাখ্যান করিবেই। তারা কেতাবদারিতেই কেরাতের মহড়া দিতেছে, তারা কেতাবদারিতেই কেরাতের মহড়া দিতেছে, ধর্মের নামে ব্যবসাও খুলেছে, টোকলা বেঁধে জান্নাত ঘরে ঘরে পৌঁছেও দিতেছে। বন্ধুগণ, তারা এই চুলদারি বালের খাটা লম্বা তরিকা প্রচলন করে, টুপি জামা জুব্বা দিয়ে সুন্নতের নামে কাপড় আবৃত করে চলে, অথচ এই জাতি বাহাত্তর জামাত বদ্ধ দল, সত্য সত্য দল, সত্য সত্য জাতি। বন্ধুগণ, এই জাতি সিরাতের ধারেও নেই, এই জাতি সিরাতের ধারেও নেই। হ্যাঁ, কিরাতকেই সিরাত সাব্যস্ত করেছে, কিরাতকেই সিরাত সাব্যস্ত করেছে। কিতাবধারী তাদের সিরাতের পথ, কিতাবধারী তাদের সিরাতের পথ। বন্ধুগণ, এ জাতি দুনিয়াতে জান্নাতের চাবি সংগ্রাম করে, এ জাতি দুনিয়াতে জান্নাতের চাবি সংগ্রাম করে, আবার মৃত্যুতে মানব অংশ মাটিতে পরিণত করে সর্বনাশের কুল পরিশেষে জাহান্নামের মধ্যস্থলে স্থান করে নিল। বন্ধুগণ, মুনকেরাতের উমাইয়া পণ্ডিতগণের সম্মুখ দিয়ে যেতেও কলিজা কাঁপে, মুনকেরাতের উমাইয়া পণ্ডিতগণের সম্মুখ দিয়ে যেতেও কলিজা কাঁপে। তারা কথাই কথাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিল পেশ করে, কথাই কথাই ভুল ধরে, কথাই কথাই দোষ খোঁজে। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতদের অনুসারীগণ এবং উমাইয়া পণ্ডিতগণ নিজের অংশের নিজের অংশেরই ভুল করে তা তারা বোঝে না, নিজের অংশেরই ভুল করেছে তা তারা বোঝে না, কেননা তারা অর্জিত জ্ঞানের পৃষ্ঠপোষক। তারা কেননা তারা অর্জিত জ্ঞানের পৃষ্ঠপোষক, অর্পিত জ্ঞানের নয়, অর্পিত জ্ঞানের নয়। তাই ভুল ধরা দোষ খোঁজা জিন মানবদের স্বভাব, তাই ভুল ধরা দোষ খোঁজা জিন মানবদের স্বভাব।
বন্ধুগণ, অর্জিত জ্ঞানের পৃষ্ঠপোষক, অর্জিত জ্ঞানের অর্জিত জ্ঞানের পৃষ্ঠপোষক যারা, তারাই সৃষ্টির সহায়ক, মনের সহায়ক, জিনের সহায়ক, গায়রুল্লাহের সহায়ক, মুনকিরাতের সহায়ক, সত্যসত্য সহায়ক, কিরাতের সহায়ক। তাদের ওয়াজে ঐতিহাসিক কিসরা কাহিনী শ্রবণ শ্রুতির আকর্ষণ পাবেন। তাদের ওয়াজে ঐতিহাসিক কিসরা কাহিনী শ্রবণ শ্রুতির আকর্ষণ পাবেন। তারাই আল্লাহর নিদর্শনসমূহ প্রত্যাখ্যানকারী সহায়ক, তারাই আল্লাহর নিদর্শনসমূহ প্রত্যাখ্যানকারী সহায়ক, তারাই আল্লাহর কুদরত প্রত্যাখ্যানকারী সহায়ক। তারা আল্লাহর স্মরণেই আছে, যেমনি জিন আজাজিল আল্লাহর স্মরণে ছিল। তাদের অনুসারী ইসলামী দলগুলো মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই সর্বনাশের কুল ও জাহান্নামে যাবে। বন্ধুগণ, কুলবকারী না হওয়ার জন্য একশো চারখানা কিতাব ঠুটস্থ করিয়াও জাহান্নামী। বন্ধুগণ, কুলবকারী না হওয়ার জন্য একশো চারখানা কিতাব ঠুটস্থকারীরাও জাহান্নামী। বন্ধুগণ, কুলবকারী না হওয়ার জন্য একশো চারখানা কিতাব ঠুটস্থকারীরাও জাহান্নামী। কি জন্য তারা জাহান্নামী? কি জন্য তারা জাহান্নামী? আল্লাহর কুদরত নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করার জন্যই জাহান্নামী হইবে। মৃত্যুতে মানবের অংশটি মাটি হওয়ার কারণেই একশো চারখানা কিতাব ঠুটস্থ করার পরও জাহান্নামী। চক্ষে আঙ্গুল দিয়ে বোঝাতে হবে কি? চক্ষে আঙ্গুল দিয়ে বোঝাতে হবে কি? বন্ধুগণ, উদয় পূর্ণরূপে আল্লাহ শাসনকর্তার ঐশী আসমানি প্রতীক বহনকারী শুহাদা আ-আলান্না্ছ তিনি কখনোই অন্ধকারের পালিত ইসলামকে সমর্থন করিতে পারে না। যে ইসলাম পালন করা হইতেছে, যে ইসলাম পালন করা হইতেছে তা মানবের নিজ অংশের ভুল প্রমাণিত হওয়ায় তাওহীদের অনুসরণের ভুল হইল, তাওহীদের অনুসরণের ভুল হইল। অক্ষর শব্দের হিসাব না কষে আল্লাহর কুদরতের অবস্থানে ইসলাম কায়েম করুন। অর্থাৎ মানবের অংশে মানবের অংশে কুলুপকারী হন, মানবের অংশে কুলুপকারী হন, মানবের অংশে কুলুপকারী হন। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।